হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হে জওয়ান যুবকের একটু লক্ষ্য করুন।
রেখে দিন বাবা, রেখে দিন বাবা। লক্ষ্য করুন, হারুন আর রশিদের জামানায় একদিনকার ঘটনা, সেই জামানার একজন মস্ত বড় ইমামকে দাওয়াত করলেন।
বাদশা হারুন আর রশিদের জামানায় একদিনকার ঘটনা, হুজুর সেই জামানার একজন মস্ত বড় ইমামকে দাওয়াত করলেন। তার নাম হলো, সেই ইমামের নাম হলো ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি।
তার নাম হলো, সেই ইমামের নাম হলো আবু আলাইহি।
বাদশা দাওয়াত করছে কাকে?
বাদশা দাওয়াত করছে কাকে?
একজন ইমামকে।
একজন ইমামকে।
আজকে তো আমরা ইমামদের মনে করি পকেটের লোক।
আজকে তো আমরা ইমামদের মনে করি পকেটের লোক।
ইমাম মানে বিয়ে বাড়িতে এসে আপ্যায়ন করবে, ইমাম মানে আমাদের ছেলের আকিকা হবে এসে আপ্যায়ন করবে, ইমাম মানে যখন বলবো তখন ডাকবো তখনই আসবে, ইমাম মানে পকেটের লোক।
ইমাম মানে বিয়ে বাড়িতে এসে আপ্যায়ন করবে, ইমাম মানে আমাদের হবে এসে আপ্যায়ন করবে, ইমাম মানে যখন তখনই আসবে, ইমাম মানে পকেটের লোক।
কিন্তু আমরা জানি না ইমাম মানে হলো নেতা।
কিন্তু আমরা জানি না ইমাম মানে হলো নেতা।
যারা যোগ্য যোগ্য ব্যক্তি তারা যোগ্য ব্যক্তিকে সম্মান করেন।
যারা যোগ্য যোগ্য ব্যক্তি তারা যোগ্য ব্যক্তিকে সম্মান করে।
মানির মান করিব হানি, মানিরে সবে হেন কাজ, বাদশাহ ঔরঙ্গজেব বলেছিলেন এটা।
মানির মান করিব হানি, মানির হবে হেন কাজ। ঔরঙ্গজেব বলেছিলেন এটা।
ভাইরা আমার, তৎকালীন যুগের এক বিখ্যাত রাজার ক্ষেত্রে কথা তার প্রয়োগ করেছিলেন।
ভাইরা আমার, তৎকালীন যুগের এক বিখ্যাত রাজার ক্ষেত্রে কথা তার প্রয়োগ করেছিলেন।
বলা হয়েছিল আপনার কাছে যদি উনি আসেন তাহলে উনি যদি অসম্মানিত হন, তখন তার পরিপ্রেক্ষিতে বাদশাহ ঔরঙ্গজেব কথাটা বলেছিলেন।
বলা হয়েছিল আপনার কাছে যদি উনি আসেন তাহলে উনি অসম্মানিত হন, তখন তার পরিপ্রেক্ষিতে বাদশাহ ঔরঙ্গজেব কথা বলেছিলেন।
যাই হোক, তো বাদশাহ হারুন আর রশিদ একজন ইমামকে দাওয়াত করলেন।
যাই হোক, তো বাদশাহ হারুন আর রশিদ এক ইমামকে দাওয়াত করলেন।
আর ইমাম মানে যেমন তেমন ব্যক্তি নন, সেই জামানার তিনি ইমাম, মস্ত বড় আলেম।
ইমাম মানে যেমন তেমন ব্যক্তি নন, এই জামানার তিনি ইমাম, মস্ত বড় আলেম।
হারুন আর রশিদ যখন আমন্ত্রণ করলেন, বাদশাহ যখন আমন্ত্রণ করলেন, হযরত ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি রাজ দরবারে যখন ঢুকছেন, বাদশাহ নিজে ওনাকে welcome স্বাগতম জানালেন সিংহাসন ছেড়ে দিয়ে।
হারুন আর রশিদকে যখন আমন্ত্রণ করলেন, বাদশাহ যখন আমন্ত্রণ করলেন, হযরত রহমাতুল্লাহ আলাইহি রাজ দরবারে যখন ঢুকছেন, বাদশাহ নিজে ওনাকে welcome স্বাগতম জানালেন, সিংহাসন ছেড়ে দিলেন।
কারণ কি?
কারণ কি?
কারণ হলো আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, রাসূলের হাদিস জানিয়ে দিয়েছে, আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমাদের মধ্যে প্রকৃত আহলে ইলমরা হলো উচ্চ সম্মানের অধিকারী।
কারণ হলো আল্লাহর কোরআন জানিয়ে রাসূলের হাদিস জানিয়ে দিয়েছে, তোমাদের মধ্যে এলেমরা হল সম্মানের অধিকারী।
এখানে ডাক্তারের কথা বলা হয়নি, মাস্টারের কথা বলা হয়নি, অন্য কোনো ভাই আমার লেভেলের অন্য কোনো সাবজেক্টের পণ্ডিতের কথা বলা হয়নি।
কথা বলা হয়নি, কথা বলা হয়নি অন্য কোন ভাই আমার লেভেলের অন্য কোন সাবজেক্টের কথা বলা হয়নি।
যাদের মধ্যে আল্লাহর কোরআনের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, তারা হলো তোমাদের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের জ্ঞানী এবং সবচেয়ে বেশি সম্মানের অধিকারী।
যাদের মধ্যে আল্লাহর জ্ঞান আছে, জ্ঞান আছে, তারা হলো তোমাদের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের জ্ঞানী এবং সবচেয়ে বেশি সম্মানের অধিকারী।
এটা কার কথা?
এটা কার কথা?
আল্লাহর কথা, রাসূলের কথা।
আল্লাহর কথা, রাসূলের কথা।
কেন এই কথাটা বলা হলো? আমাদের মনে হতে পারে তাহলে সায়েন্টিস্ট, বিজ্ঞানী, আমাদের মনে হতে পারে অ্যাডভোকেট, আমাদের মনে হতে পারে ডক্টর।
কথাটা বলা হলো আমাদের মনে হতে পারে তাহলে সায়েন্টিস্ট, বিজ্ঞানী, হতে পারে অ্যাডভোকেট, হতে পারে ডক্টর।
আপনি জানেন না, কোরআন মাজিদটাকে বলা হয় একটা সিফার কেতাব, কেতাবুন, একটা সিফার কেতাব, সিফাউন, একটা আপনার রোগ নিরাময় করার কেতাব।
আপনি জানেন না, কোরআন মাজিদ বলা হয় একটা সিফার কেতাব, কেতাবুন সিফার কেতাব, সিফাউন একটা আপনার রোগ নিরাময় করার কেতাব।
বড় বড় আথার পণ্ডিতেরা বলেছেন কোরআন মাজিদকে একজন সায়েন্টিস্ট, বিজ্ঞানী, বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি দিয়ে গবেষণা করে বলেছে কোরআন মাজিদকে আমি একটা বিজ্ঞানের কিতাব হিসাবে দেখছি।
পণ্ডিতেরা বলেছেন একজন সায়েন্টিস্ট, বিজ্ঞানী, বিজ্ঞানের গবেষণা করে বলেছে কোরআন মাজিদকে একটা বিজ্ঞানের কিতাব হিসাবে দেখছি।
যদি বলেন কি করে?
যদি বলেন তাহলে একটা উদাহরণ দিতে হয়, উদাহরণ দিতে পারবো না, সময় খুব কম, এখনই শেষ করতে হবে।
তাহলে একটা উদাহরণ দিতে হয়, বেশি উদাহরণ তো দিতে পারবো না, সময় খুব কম, এখনই শেষ করতে হবে। একটা উদাহরণ দিতে পারি।
একটা উদাহরণ দিতে পারি।
কোপারনিকাস গ্যালিলিওরা এলো, তারা দূরবীন আবিষ্কার করলো, করে বলল না, আগের বিজ্ঞানীরা যা বলেছিল সেটা ঠিক বলেননি।
গ্যালিলিওরা এলো, তারা দূরবীন আবিষ্কার করে বলল না, বিজ্ঞানীরা যা বলেছিল সেটা ঠিক বলেন।
আগের বিজ্ঞানীরা বলেছিলেন যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে, এটা কিন্তু ঠিক নয়।
আগে বিজ্ঞানীরা বলেছিল সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে, এটা কিন্তু ঠিক নয়।
এখন আমরা দূরবীন আবিষ্কার করেছি, এখন আমরা পরীক্ষা নিরীক্ষা করে বলছি যে না না, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে।
এখন আমরা দূরবীন আবিষ্কার করেছি, এখন আমরা পরীক্ষা নিরীক্ষা করে বলছি যে না, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে।
বর্তমান নাসার বিজ্ঞানীরা, মহাকাশ বিজ্ঞানীরা তারা কি বলছে জানেন?
বর্তমান বিজ্ঞানীরা, মহাকাশ বিজ্ঞানীরা তারা কি বলছে জানেন?
যে পৃথিবী সূর্যের চারিদিকেও ঘোরেনি আর সূর্য পৃথিবীর চারিদিকেও ঘোরেনি, বরং যে যার নিজের নিজের কক্ষপথে ঘুরে বেড়াচ্ছে।
চারিদিকেও ঘোরেনি আর সূর্য পৃথিবীর চারিদিকেও ঘোরেনি, বরং যার নিজের নিজের কক্ষপথে ঘুরে বেড়াচ্ছে।
হে তরুণ যুবকেরা, 1450 বছর আগে আল্লাহর কোরআন একথা বলে দিয়েছেন।
আল্লাহর কোরআন কথা বলে দিয়েছে, নাসা বলছে, ইসরো বলছে, আজকে বলছে, আমি উদাহরণ বছর আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে,
আজকে যেটা নাসা বলছে, আজকে যেটা ইসরো বলছে, আজকে যেটা বিজ্ঞানীরা বলছে, আমি একটা মাত্র উদাহরণ দিই। 1450 বছর আগে আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, সূর্য এবং চন্দ্র যে যার নিজের নিজের কক্ষপথে তারা ঘুরে বেড়ায়।
সূর্য চন্দ্র নিজের
অর্থাৎ প্রত্যেকেই যে যার নিজের নিজের কক্ষপথে ঘুরে বেড়াচ্ছে।
প্রত্যেকেই যার নিজের নিজের কক্ষপথে ঘুরে বেড়ায়।
এটা একটা উদাহরণ দিলাম, এরকম অসংখ্য কথা আমার বক্তব্য আছে, আমি বলেছি।
একটা উদাহরণ দিলাম, এরকম অসংখ্য কথা আমার বক্তব্য আছে, আমি বলেছি।
ভাইরা আমার, তাহলে এই জন্যই আল্লাহর কোরআন বলছে, যারা কোরআনে পণ্ডিত তারা হলো তোমাদের মধ্যে সর্বাপেক্ষা উত্তম জ্ঞানী ব্যক্তি।
ভাইরা আমার, এই জন্যই আল্লাহর কোরআন বলছে, যারা কোরআনে পণ্ডিত তারা হলো তোমাদের মধ্যে সর্বাপেক্ষা উত্তম।
জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই প্রথমত এটা একটা মাদ্রাসা, এর সঙ্গে মডার্ন এডুকেশন দেওয়া হবে, এর সঙ্গে জেনারেল এডুকেশন দেওয়া হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ইসলামিক এডুকেশন বাদ দিয়ে নয়।
সুবহানাল্লাহ। তো সেই প্রথমত এটা একটা মাদ্রাসা, এর সঙ্গে মডার্ন এডুকেশন দেওয়া হবে, এর সঙ্গে জেনারেল এডুকেশন দেওয়া হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ইসলামিক এডুকেশন বাদ দিয়ে নয়।
তাই আপনার ছেলেটা এখানে পড়লে আল্লাহর বলা সর্বোত্তম পণ্ডিতে পরিণত হবে এবং শ্রেষ্ঠ ব্যক্তিত্বে পরিণত হবে।
তাই আপনার ছেলেটা পড়লে আল্লাহর বলা সর্বোত্তম পরিণত হবে এবং শ্রেষ্ঠ পরিণত হবে।
তাই আপনার ছেলেটাকে এই মাদ্রাসায় দেবেন।
আপনার মাদ্রাসায় দেবে।
আর যদি সে সম্মানের মতো সম্মান পেতে চায়, যদি সে ইজ্জতের মতো ইজ্জত পেতে চায়, দুনিয়াতেও পাবে, আখেরাতেও পাবে।
আর যদি সে সম্মানের মতো সম্মান পেতে চায়, যদি সে ইজ্জতের মতো ইজ্জত পেতে চায়, তাতেও পাবে, আখিরাতেও পাবে।
আজকে আলেম ওলামাদের মানুষ এখনো সে সম্মানটা করে।
আলেম ওলামাদের মানুষ এখনো সে সম্মানটা করে।
জি হ্যাঁ ভাইরা আমার, বাদশা হারুন রশিদ সিংহাসন ছেড়ে দিয়ে ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহিকে welcome জানালেন।
জি আমার বাদশা হারুন রশিদ সিংহাসন ছেড়ে দিয়ে ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহিকে Welcome জানালেন।
ইমাম ইউসুফ রহমাতুল্লাহকে বললেন, হুজুর আপনি একজন জামানার এত বড় ইমাম, আপনার জন্য আমি নিজে হাতে একটু ফালুদা তৈরি করেছি, আপনাকে আপ্যায়ন করতে চাই, আমি নিজে হাতে আপনাকে দাস্তারখানায় বসাতে চাই, আপনার জন্য আমি ফালুদা নিজে হাতে তৈরি করেছি।
ইমাম ইউসুফ রহমাতুল্লাহকে বললেন, হুজুর জামানার এত বড় ইমাম, আপনার জন্য আমি নিজে হাতে একটু ফালুদা তৈরি করেছি, আপনাকে আপ্যায়ন করতে চাই, আমি নিজে হাতে আপনাকে দাস্তারখানে বসাতে চাই, হাতে তৈরি করেছি।
হেকায়েতের মধ্যে আছে, ইতিহাস থেকে প্রমাণ পাওয়া যায়।
হেকায়েতের মধ্যে আছে, ইতিহাস থেকে প্রমাণ পাওয়া যায়।
এমন সময় দেখতে পাওয়া যায় হযরত ইমাম ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি একথা শুনে ঝরঝর করে কেঁদেছিলেন।
এমন দেখতে পাওয়া যায় হযরত ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি করে কেঁদেছিলেন, এত কেঁদেছিলেন যে হারুন আর রশিদের মতো মানুষ তিনি ইতস্তত বোধ করছিলেন যে আমি কোনো বেয়াদবি করলাম, দিয়ে দিয়ে আমি ভাগীদার হয়ে গেলাম।
এত কান্না কেঁদেছিলেন যে বাদশা হারুন আর রশিদের মতো মানুষ তিনি ইতস্থিত বোধ করছিলেন যে আমি কি কোনো বেয়াদবি করলাম, হুজুরকে কাঁদিয়ে দিয়ে আমি তো গোনার ভাগীদার হয়ে গেলাম। হুজুর বেয়াদবি নেবেন না, আমার কথায় যদি ব্যথা পেয়ে থাকেন।
হুজুর বেয়াদবি নেবেন না, আমার কথাই ব্যথা পেয়ে থাকেন না বাবা, আপনার কথায় ব্যথা পাইনি আমি, আপনি কথা বললেন, ফালুদার কথা বলার পর আমার একটা ঘটনা মনে পড়ে গেছে।
না বাবা, আপনার কথায় ব্যথা পাইনি আমি, কিন্তু আপনি যে ফালুদার খাওয়ার কথা বললেন, এ ফালুদার কথা বলার পর আমার একটা ঘটনা মনে পড়ে গেছে। কুফা নগরীতে একটা পরিবার বাস করত।
কুফা নগরীতে একটা পরিবার বাস করত।
হে তরুণ যুবকেরা, হযরত ইমাম ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি সেই সময় বলেছিলেন, হে বাদশা জাহাপনা শুনে রেখে দেন, বাদশা হারুন আর রশিদ শুনে রেখে দেন, কুফা নগরীতে একটা পরিবার বাস করত।
এই সময় বলেছিলেন, শুনে রেখে দেন, হারুন শুনে রেখে দেন, কুফা নগরী বাস করত, সেই পরিবারের একমাত্র একটা সন্তান ছিল।
সেই পরিবারের একমাত্র একটা সন্তান ছিল। ওই পরিবার বড্ড অসহায় ছিল, গরিব ছিল, দুস্থ ছিল।
পরিবার বড্ড অসহায় ছিল, গরিব দুস্থ ছিল।
ওই পরিবারের একবেলা চলতো, একবেলা চলতো না, অনাহারে অর্ধাহারে দিন কাটাতো।
ওই পরিবারের এক বেলা চলতো, এক বেলা চলতো, কাটাতো।
স্বামী বাড়িতে দিন মজুরের কাজ করত, স্ত্রী বাড়িতে সুতা কাটার কাজ করত।
স্বামী বাড়িতে কাজ করত, বাড়িতে কাজ করত।
নিজের একমাত্র সন্তান যখন একটু বড় হলো, ওই পরিবার চিন্তা করল, আমার এই সন্তানের মাধ্যমে, তার কিছু মেহনতের মাধ্যমে, তার পরিশ্রমের মাধ্যমে আমাদের সংসারে একটু উন্নতি হবে।
নিজের একমাত্র সন্তান বড় হলো, ওই চিন্তা করল এই সন্তানের মাধ্যমে, তার কিছু মেহনতের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে আমাদের সংসারে উন্নতি হবে।
এই চিন্তা করে বাপ মা ঠিক করলো, আমার এই সন্তানটা একটু বড় হয়েছে, একে ধোপার বাড়িতে কাজে লাগাবো।
এই চিন্তা করে ঠিক করলো, আমার এই সন্তান বড় হয়েছে, তার বাড়িতে কাজে লাগাবো।
ধোপা ভাইয়ের বাড়িতে কাজে লাগিয়ে ধোপা ভাইকে বলল, ভাই তুমি তো জানো আমাদের পরিবারের আর্থিক অবস্থা, অনাহারে অর্ধাহারে দিন কাটে, এই বাচ্চাটাকে দিয়ে গেলাম, আমাদের কলিজার টুকরা সন্তানটাকে দিয়ে গেলাম, অর্থর অভাবে এখানে দিয়ে গেলাম।
কাজে লাগিয়ে বলল, ভাই তুমি তো আমাদের আর্থিক অবস্থা, দিন কাটে, দিয়ে গেলাম, আমাদের কলিজার টুকরা সন্তান দিয়ে গেলাম, দিয়ে গেলাম।
মনে রাখবেন বাবা, যেটুকু পারবে কাজ করিয়ে নেবেন, আর মাসের শেষে সামান্য কিছু অর্থ আমার বাড়িতে বাচ্চাটার হাত দিয়ে পাঠিয়ে দেবে।
বাবা যেটুকু করিয়ে নেবে, মাসের শেষে বাড়িতে হাত দিয়ে
বাচ্চাটা প্রতিদিন সকাল হলে মা সাজিয়ে গুছিয়ে পাঠিয়ে দেয় ধোপার বাড়িতে।
বাচ্চাটা সকাল হলে মা সাজিয়ে গুছিয়ে পাঠিয়ে দেয় ধোপার বাড়িতে।
একদিন কয়েকদিন যেতে যেতেই রাস্তার ধারে একটা মাদ্রাসা এরকম দেখতে পায়।
কয়েকদিন যেতে যেতে রাস্তার ধারে একটা মাদ্রাসা এরকম দেখতে পায়, মাদ্রাসায় ছেলেপুলেরা পড়ছে, ওই বাচ্চাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আহারে ছেলেপুলেগুলো মাদ্রাসায় পড়ছে, আমি যাচ্ছি কাজে।
মাদ্রাসায় ছেলেপুলেরা পড়ছে, ওই বাচ্চাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আহারে ছেলেপুলেগুলো মাদ্রাসায় পড়ছে, আমি যাচ্ছি কাজে। মাদ্রাসার হেড মাওলানা, বড় মাওলানা দেখতে পেয়ে যায়, ছেলে দাঁড়িয়ে আছো কেন, এদিকে এসো, কোথায় বাড়ি, নাম ঠিকানা, কি করো, তোমার কি পড়াশোনা ইচ্ছা যাচ্ছে, পড়তে ভালো লাগছে?
বড় মাওলানা যাই ছেলে দাঁড়িয়ে আছো কেন, এদিকে এসো, কোথায় বাড়ি, নাম ঠিকানা, কি করো, তোমার কি পড়াশোনার ইচ্ছা যাচ্ছে, পড়তে ভালো লাগছে?
জি হুজুর।
জি হুজুর।
মাথা নাড়াচ্ছে, জি হুজুর।
মাথা নাড়াচ্ছে, জি হুজুর।
বসে পড়ো, বসে পড়ো।
বসে পড়ো, বসে পড়ো।
হুজুর আমার আব্বা যে আমাকে কাজে পাঠায়, তুমি প্রত্যেকদিন কাজে বেরোবে আর এখানে চলে আসবে, এসে আমার কাছে পড়বে, আমি তোমাকে দার্স দেব।
হুজুর আমার আব্বা আমাকে কাজে পাঠায়, তুমি কাজে বেরোবে আর এখানে চলে আসবে, এসে আমার কাছে পড়বে, আমি তোমাকে দার্স
এইভাবে চলতে লাগলো।
চলতে লাগলো, মাস কেটে গেল।
এক মাস কেটে গেল। বাম্মা জিজ্ঞাসা করছে, বাবা তোর মালিক কি তোকে পয়সা দেয়নি?
আম্মা জিজ্ঞাসা করছে, বাবা তোর মা পয়সা দেয়নি?
তোর মালিক কি তোকে পয়সা দেয়নি?
তোর মা পয়সা দেয়নি?
মাথা নিচু করে আছে। এই ঠিক করে বল, পয়সা দেয়নি?
মাথা নিচু বল, পয়সা দেয়নি?
এত করে বলে এলাম হাতে ধরে, তো পয়সা দেয়নি?
বললাম হাতে ধরে, পয়সা দেয়নি?
মাথা নিচু করে আছে।
মাথা নিচু করে, পয়সা দেয়নি?
এই বল, পয়সা দেয়নি? আব্বা আমি মালিকের কাছে তো যাইনি, আমি তো মাদ্রাসায় যাই।
আমি মালিকের কাছে তো যাইনি, আমি তো মাদ্রাসায় যাই।
ছেলেকে কানটা মুলে দিয়ে বলে, চল, খুব মাথা গরম, চল তোর হেড মাওলানার কাছে যাই, বড় মাওলানার কাছে চল।
বলে দিয়ে বলে চল, খুব মাথা, চল কাছে চল।
সে কি জানে না আমার বাড়ির কি অবস্থা?
কি জানে না আমার বাড়ির কি অবস্থা?
বড় মাওলানার কাছে যেতেই বড় মাওলানা বললেন, বসো বাবা বসো, মাথা গরম করো না, বসো, দুটো কথা বলি, বসো আগে।
বড় মৌলানার কাছে যেতে বড় মৌলানা বললেন, বসো, মাথা গরম করো, দুটো কথা বলি, বসো আগে।
বলে, হুজুর আপনি আমার ছেলেটাকে কি করে কাজ থেকে ফিরিয়ে পড়াশোনার দিকে নিয়ে এসেছেন?
বলে হুজুর আপনি আমার ছেলেটাকে কি করে কাজ থেকে ফিরিয়ে পড়াশোনার দিকে নিয়ে এসেছে, আপনি কি জানেন না আমার বাড়ির অবস্থা, অর্থনৈতিক পরিকাঠামো?
আপনি কি জানেন না আমার বাড়ির অবস্থা, অর্থনৈতিক পরিকাঠামো? এই কথাটা কেন বলছি, আমাদের এদিককারের ছেলেদের মেয়ে হলে, আমাদের ভাইদের স্বামীর মানে বাড়িতে সন্তান হলে আমরা খুব খুশি হয়, জানেন তো।
কথাটা কেন বলছি, আমাদের এদিককারের ছেলেদের মেয়ে হলে আমাদের ভাইদের স্বামীর মানে সন্তান হলে আমরা খুব খুশি হয়, জানেন তো।
গ্রামে মিষ্টি বিলি করি, লাফালাফি করি, আমার সন্তান হয়েছে, আমার ছেলে হয়েছে।
মিষ্টি বিলি করি, আমার ছেলে হয়েছে।
কারণ লক্ষ্যটা কি জানেন?
লক্ষ্যটা কি জানেন?
আমার একটা ইনকামের লোক বেড়ে গেল, একটা ইনকামের লোক বেড়ে গেল।
লোক বেড়ে গেল, লোক বেড়ে গেল।
আর মেয়ের জন্ম হলে মনটা খারাপ, কি রে বলিস না মেয়ে হয়েছে, আবার ফের বিয়ে দিতে হবে, কত টাকা খরচা, কি বলবো, কি যে পাপ করেছি, আমার মেয়ে দিয়েছে।
জন্ম হলে খারাপ, কি রে হয়েছে, আবার বিয়ে দিতে হবে, কত টাকা খরচা, পাপ করেছি আমার মেয়ে দিয়েছে।
মেয়ে হলো আল্লাহর রহমত।
আল্লাহর রহমত,
নবী বলছেন মেয়ের বাপ জান্নাতি, অথচ মেয়ে হলে মনটা খারাপ হয়, ছেলে হলে মিষ্টি বিলি করে।
বাপ জান্নাতি। খারাপ হয়, ছেলে মিষ্টি বিলি করে কেন?
সত্যি কেন সেটা প্রমাণ পাওয়া যায় আমাদের এখানকার সোমবার যখন হয়, মায়াপুর, মুতোডাঙ্গা, আরামবাগ, হরিণখোলা, সোদপুর, চাপাডাঙ্গায় সকাল 9টার সময় গিয়ে দাঁড়িয়ে থাকবেন, দেখবেন বাসে সব বাচ্চা বাচ্চা ছেলেগুলো উঠছে, যাচ্ছে কোথায়?
আমাদের এখানকার যখন হয় হরিণ চাপাডাঙ্গায় দাঁড়িয়ে থাকবেন, দেখবেন সব বাচ্চা বাচ্চা ছেলেগুলো উঠছে, যাচ্ছে কোথায়?
কলকাতায়। কিসের জন্য? হয় রুটির কারবারে, নাহলে জরির কারবারে, নাহলে এম্বোটারির কারবারে।
কলকাতায়। কিসের রুটির কারবারে, এমব্রয়ডারির কারবারে।
কেন যাচ্ছে?
কেন যাচ্ছে?
ওই যে বললাম, কিছু একটুখানি বাপের একটা ইনকামের লোক বেড়ে গেছে।
ওই যে বললাম, কিছু একটুখানি বাপের একটা ইনকামের লোক বেড়ে গেছে।
আর বিকালবেলা যখন দেখবেন, বিকালবেলা চায়ের দোকানগুলোই দেখবেন ইয়ং ইয়ং লোকগুলো, যাদের বয়স 40, 45, 50, পায়ের ওপরে পা তুলছে, এই হুজুর খারাপ, ওই হুজুর খারাপ, এ অমুকের অমুক করেছে, সে তমুকের তমুক করেছে, অমুকের ঘরে সেই হয়েছে, তার মধ্যে শেষে বলবে আমার ছেলে 26 ইঞ্চি টিভি এনেছে,
বিকালবেলা গুলোই দেখবেন ইয়ং ইয়ং লোক যাদের বয়স 40, 45, 50, পায়ের ওপরে তুলছে, এই হুজুর খারাপ, ওই হুজুর খারাপ, এই অমুকের অমুক করছে, সে ঘরে সেই হয়েছে, তার শেষে বলবে আমার ছেলে 26 ইঞ্চি টিভি এনেছে,
26 ইঞ্চি টিভি এনেছে আমার ছেলে।
26 ইঞ্চি আমার ছেলে।
মানে ওই বাপটা 50 বছর 40 বছর যেই বয়স হয়ে গেল, ও রিটায়ার নিয়ে নিয়েছে, রিটায়ার্ড, ও চাকরি শেষ, ও আর কাজ করবে না।
ওই বাপটা 50 বছর বয়স হয়ে গেল, ও রিটার্ন নিয়ে নিয়েছে, রিটায়ার্ড, ও চাকরি শেষ, আর কাজ করবে না।
এখন ছেলে 16 বছর 18 বছর বয়স, তার পয়সা ইনকাম করে খাবে।
ছেলে 16 বছর 18 বছর বয়স, তার পয়সা ইনকাম করে খাবে।
এই কথাটা বলতে গিয়ে আমি বলছি, কথাটা বড় দুঃখের সঙ্গে বলছি, যেখানে আমার অমুসলিম হিন্দু ভাইদের দিকে তাকিয়ে দেখুন, বাপ
এই কথাটা বলতে গিয়ে আমি বলছি, কথাটা বড় দুঃখের সঙ্গে বলছি, যেখানে আমার অমুসলিম হিন্দু তাকিয়ে দেখুন, বাপ
অনাহারে অর্ধাহারে, মা অনাহারে অর্ধাহারে সন্তানটাকে সকাল হলেই তাকে স্কুলে পাঠাচ্ছে।
হলেই স্কুলে পাঠাচ্ছে।
সেই সন্তান যখন কাজ করে is, IPS, BDO, SDO হচ্ছে, সন্তান তখন বলছে, বাবা অনেক তো পরিশ্রম করেছো বাবা, অনেক দিন চাষ করেছো, আমার বাংলো পেয়েছি আরামবাগে, বাংলো এসো না বাবা, বাবা তুমি বাংলোয় চলো না রে বাবা, আমি চাষ করি সারা জীবন তোকে পড়িয়েছি, চাষ করে যতদিন বাঁচবো ততদিন চাষ করেই যাব, যতদিন বাঁচবো ততদিন আমি এই সেলাইয়ের কাজ করব, আমি ততদিন মুদিখানাটাই চালাবো, তোর বাংলোতে যাব না, কারণ এই বাংলোতে, এই মুদিখানা থেকে, এই চাষ থেকে, আর এই ছোট্ট দোকান থেকেই তোকে আমি আজকে ডিএম বানিয়েছি, এসডিও বানিয়েছি।
সন্তান যখন করে হচ্ছে, বলছে বাবা অনেক করেছো বাবা, অনেক চাষ করেছো, আমার বাংলো পেয়েছি আরামবাগে, বাংলো এসো না বাবা। বাবা আমি চাষ করি সারা জীবন তোকে চাষ করে যতদিন বাঁচবো ততদিন চাষ করি, ততদিন আমি কাজ করব, কারণ এই মুদিখানা থেকে চাষ আর এই দোকান থেকে এসডিও বানিয়েছি, তোকে বানিয়েছি আমি বাংলো থাকার জন্য নয়, বানিয়েছি তোর ভবিষ্যৎ তৈরি করার জন্য, সেবা করার জন্য।
তোকে বানিয়েছি আমি বাংলোয় থাকার জন্য নয়, তোকে বানিয়েছি তোর ভবিষ্যৎ তৈরি করার জন্য, দেশের আর দশের সেবা করার জন্য। আপনি বলবেন যে আপনি মুসলমানদের বদনাম করছেন, আমি বদনাম করছি না, 10% 20% কিন্তু এই মেন্টালিটির আছে, কিন্তু 80% আগের মেন্টালিটি যেটা বললাম।
আপনি বলবেন যে আপনি মুসলমানদের বদনাম করছেন, আমি বদনাম করছি না, 10% 20% কিন্তু এই মেন্টালিটি আছে, 80% আগের মেন্টালিটি যেটা বললাম।
আমি আপনাদের কাছে এহসাস দিচ্ছি, একটু ভাবতে বলছি।
ভাবতে বলছি, প্রোগ্রামে এসেছি আমরা, যোগ্য যোগ্য ব্যক্তিরা।
আজকে মাদ্রাসার প্রোগ্রামে এসেছি আমরা, বড় যোগ্য যোগ্য ব্যক্তিরা এসেছেন। আমার এই ভাইজান নিজে একটা মিশনের সম্পাদক, শুধু একজন পীরজাদা নন, একজন এডুকেটেড পারসন।
আমার এই নন, Educated person.
আল ফারা মিশন পশ্চিমবঙ্গের একটা খ্যাতনামা নাম, সেই মিশনের সম্পাদক আমাদের পাশে বসে আছে।
মিশন পশ্চিমবঙ্গের একটা খ্যাত নাম, সেই মিশনের সম্পাদক আমাদের পাশে বসে আছে।
আমার এই ভাই ইংলিশ মিডিয়ামের একটা প্রিন্সিপাল, একটা দায়িত্বে আছে।
আমার ইংলিশ মিডিয়ামের একটা দায়িত্বে আছে।
আমার এই ভাইরা সব মিশনের সম্পাদক, মিশনের দায়িত্বে পালন করছেন, ছোট বড় যে যেমন পেরেছেন।
আমার সব মিশনের সম্পাদক মিশনের দায়িত্বে পালন করছে, ছোট বড় যে যেমন পেরেছে।
আমি আজকেই আলামিন মিশনে গেছিলাম, আমার মেয়ে ওখানে পড়াশোনা করে।
আমি আজকেই আলামিন মিশনে গেছিলাম, ওখানে পড়াশোনা করে, আলামিন মিশনে গেছিলাম, গল্প করতে করতে সঙ্গে কথা হলো, বলছে ভাইজান গত বছর একটা বছর আলামিন থেকে 600 জন মেডিকেল চান্স পেয়েছে, অর্থাৎ 600 ডাক্তার
আলামিন মিশনে গেছিলাম, গল্প করতে করতে আমার সঙ্গে কথা হলো, বলছে ভাইজান গত বছর একটা বছরে আলামিন থেকে 600 জন মেডিকেলে চান্স পেয়েছে, অর্থাৎ 600টা ডাক্তার এক একটা বছরে আলামিন মিশন উপহার দিচ্ছে আমাদের।
দিচ্ছে আমাদের।
এই জন্য আমরা বলি আলামিন মিশন বর্তমান আধুনিক যুগের মুসলিম সমাজের নবজাগরণ তৈরি করেছে।
এই জন্য আলামিন মিশন বর্তমান আধুনিক যুগে মুসলিম সমাজের নবজাগরণ তৈরি করেছে।
এখন অনেক মিশন আমরা পেয়েছি, নবাবিয়া মিশন যে ভাই সাইদ আকবর ভাই এসেছিলেন,
অনেক মিশন, নবাবিয়া মিশন সাইদ আকবর ভাই এসেছিলেন,
আল আলম মিশন, অনেক মিশন এখন কাজ করছে, আপ্রাণ চেষ্টা করছে।
আলম মিশন, অনেক মিশন এখন কাজ করছে, আপ্রাণ চেষ্টা করছে।
শিক্ষা ছাড়া আমরা কিন্তু একেবারে যে একটা স্রোত, সেই স্রোতে কখনো আমরা চলতে পারবো না।
ছাড়া আমরা একেবারে যে একটা স্রোত, সেই স্রোতে কখনো আমরা চলতে পারবো না।
আপনি একটা ইনস্টিটিউটে যান, একটা অফিসে যান, একটা কোর্টে যান, একটা আদালতে যান, একটা হসপিটালে যান, আপনি সংখ্যায় মুসলিম ভাইদের পাচ্ছেন না।
আপনি একটা ইনস্টিটিউটে যান, অফিসে যান, কোর্টে যান, আদালতে যান, হসপিটালে যান, আপনি মুসলিম ভাইদের পাচ্ছেন না কেন?
কেন? তার কারণ আমরা তো তৈরি করছি না।
তার কারণ আমরা তো তৈরি করছি না,
আপনাদেরকে এগিয়ে আসতে হবে।
এগিয়ে আসতে হবে।
আমার ভাই বলছিলেন, ভাইজান বলছিলেন, আমার নবী শিক্ষার উপরে কত গুরুত্ব দিয়েছেন।
ভাইজান বলছিলেন আমার নবী শিক্ষার উপর কত গুরুত্ব
কোরআনের প্রথম শব্দটাই হচ্ছে ইকরা।
হচ্ছে ইকরা।
বাদশা নিজে তার বাদশাহী আসন ছেড়ে দিয়ে
ছেড়ে দিয়ে
ইমাম ইউসুফ রহমাতুল্লাহকে welcome জানিয়েছেন।
Welcome জানিয়েছেন।
ইমাম ইউসুফ রহমাতুল্লাহ কাঁদছেন দেখে বাদশা বলছেন, কেন?
ইউসুফ রহমাতুল্লাহ কাঁদছেন দেখে বাদশা বলছেন, কেন?
বললেন, শোনো, এই কোফা নগরীতে এইরকম একটা পরিবার বাস করত, সেই সন্তানটা কাজ ছেড়ে দিয়ে মাদ্রাসায় গিয়ে বড় মাওলানার কাছে এলেম অর্জন করেছে।
বললেন, শোনো, নগরীতে এইরকম একটা পরিবার বাস করত, সন্তান কাজ ছেড়ে মাদ্রাসায় গিয়ে বড় মাওলানার কাছে ইলম অর্জন করেছে।
পিতা গিয়ে যখন কৈফিয়ত নিতে গেছে, বাপ বলেছে, তখন বড় মাওলানা বলেছেন, বাবা বসো বসো বসো, মাথা ঠান্ডা করো, পানি খাও, চা খাও।
পিতা গিয়ে যখন কৈফিয়ত নিতে গেছেন, বলে মৌলানা বলছেন, বাবা বসো বসো বসো, করো, চা খাও।
বলে, হুজুর এবার বলুন, এবার বলুন, কেন আপনি আমার সন্তানটাকে কাজ থেকে দূরে সরিয়ে দিয়ে আমার অর্থনৈতিক পরিকাঠামো খারাপ এটা জেনেও আপনি আমার সন্তানটাকে মাদ্রাসায় কেন পড়ালেন?
এবার বলুন, এবার বলুন, আমার সন্তানটাকে কাজ থেকে দূরে সরিয়ে দিয়ে আমার অর্থনৈতিক কাঠামো খারাপ জেনেও আপনি আমার মাদ্রাসায় কেন পড়ালেন?
সেই সময় মাদ্রাসার বড় মাওলানা বলেছিলেন, বাবা ছেলে শুনে রেখে দাও, তোমার সন্তান পেস্তার তৈরি ফালুদা খেতে চায়, যেমন তেমন শরবত খেতে চায় না।
সেই সময় মৌলানা বলেছিলেন, বাবা ছেলে শুনে রেখে দাও, তোমার সন্তান পেস্তার তৈরি ফালুদা খেতে চায়, যেমন তেমন খেতে চায় না, তোমার সন্তানটা
তোমার সন্তানটা পেস্তার তৈরি ফালুদা খেতে চায়, আর আমি তোমার সন্তানটাকে পেস্তার তৈরি ফালুদা খাওয়ার ব্যবস্থা করেছি।
খেতে চায়, আর আমি তোমার সন্তানটাকে পেস্তার তৈরি ফালুদা খাওয়ার ব্যবস্থা করেছি।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, এ কথা বলে হযরত ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ঝরঝর ঝরঝর করে কেঁদেছিলেন আর বলেছিলেন, এই বড় মাওলানা সে সময় বলেছিলেন, হে বাবা সন্তানের পিতা, তোমার অর্থনৈতিক অবস্থাটা খারাপ, আমি এটা জানি, জেনে শুনে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার প্রতিষ্ঠান থেকে নয়, আমি আমার নিজের মেহনতের পয়সা থেকে তোমাকে মাসিক আমি একটা টাকা দেব, তোমার যেটুকু অভাব অভিযোগ হবে তুমি আমার কাছ থেকে সেই অর্থটা নিয়ে গিয়ে তোমার সংসারটা চালাবে, তবুও তোমার সন্তানকে আমি ছাড়বো না।
এ কথা বলে করে কেঁদেছিলেন আর বলেছিলেন, বড় বলেছে, হে সন্তানের পিতা, তোমার অর্থনৈতিক অবস্থাটা খারাপ, আমি এটা জেনে শুনে সিদ্ধান্ত নিয়ে আমি আমার প্রতিষ্ঠান থেকে আমি আমার পয়সা থেকে মাসিক আমি টাকা দেব, যে যোগ হবে তুমি আমার অর্থটা নিয়ে টাকা দেবে, তোমার ছাড়বো না, কারণ তোমার সন্তান খেতে চায় না, তোমার সন্তান খেতে চায়
তার কারণ হলো তোমার সন্তান যেমন তেমন শরবত খেতে চায় না, তোমার সন্তান খেতে চায় পেস্তার তৈরি ফালুদা। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, একটু মন দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করবেন। সেই সময় ইমাম আবু ইউসুফ বললেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, হে বাদশা জাহাপনা শুনে রেখে দেন, ওই সন্তানটার অন্য কেউ নয়, ওই সন্তানটাই ছিলাম আমি ইমাম আবু ইউসুফ।
শুনে রেখে দাও, শুনে রেখে কেউ ওই ছিলাম
আর ওই মাদ্রাসার বড় মাওলানা আর অন্য কেউ ছিলেন না, ওই মাদ্রাসার বড় মাওলানা ছিলেন জামানার মস্ত বড় ইমাম, ইমামে আজম হযরতে আবু হানিফা।
ছিলেন না বড়
জোরে হবে না?
হবে না,
একটু বোঝার চেষ্টা করবেন, আমার আর বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নাই।
একটু বোঝার চেষ্টা করবেন। আমার আর বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নাই।
আমি এটা একটা মাদ্রাসার আহমিয়াত গুরুত্ব বোঝাতে গিয়ে, এলেমের গুরুত্ব বোঝাতে গিয়ে দু একটি কথা বললাম।
আমি এটা একটা আর আহমিয়াত গুরুত্ব বোঝাতে গিয়ে, এলেমের গুরুত্ব বোঝাতে গিয়ে দু একটি কথা বললাম।
ভাইজান বসে আছেন, আখেরি মোনাজাত নেবেন, আর আপনারাও ঠান্ডার রাত বসে আছেন সকাল থেকে, সেই দিনের বেলা থেকে।
ভাইজান বসে আছেন, আখেরি মোনাজাত নেবেন, আর আপনারাও ঠান্ডার রাত বসে আছেন সকাল থেকে, সেই দিনের বেলা।
তো
তো
আমি আজকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা ল্যাবের এত আলেম ওলামা যারা এসেছেন, প্রত্যেকের নাম বলা সম্ভব নয়, প্রত্যেককে আমি অবজারভার হিসাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
আমি আজকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা ল্যাবের এত আলেম ওলামা যারা এসেছেন, প্রত্যেকের নাম বলা সম্ভব নয়, প্রত্যেককে আমি অবজারভার হিসাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
আরো কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের ল্যাবের যিনি স্টেট সেক্রেটারি এবং এই মাদ্রাসা কমিটির মধ্যে ওনাকে আমাদের জামাল উদ্দিন ভাই জামাল উদ্দিন বিন ইব্রাহিম আমার ভাইজান, উনি ওনাকে রেখেছেন, মাদ্রাসা কমিটির সেক্রেটারি হিসাবে রেখেছেন।
আরো কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের ল্যাবের যিনি স্টেট সেক্রেটারি এবং মাদ্রাসা কমিটির মধ্যে ওনাকে আমাদের জামাল উদ্দিন ভাই, জামাল উদ্দিন ইব্রাহিম আমার ভাইজান, ওনাকে রেখেছেন, মাদ্রাসা কমিটির সেক্রেটারি হিসাবে রেখেছেন।
তো উনি আমাদের ল্যাবেরও সেক্রেটারি, আবার মাদ্রাসারও সেক্রেটারি।
তো উনি আমাদের ল্যাবেরও সেক্রেটারি, আবার মাদ্রাসারও সেক্রেটারি।
তাহলে আমাদের সেক্রেটারি আবার কাল থেকে এসে এখানে আছেন, তার মানে আমাদের পুরো ল্যাবটা কাল থেকে উঠে এখানেই চলে এসছে।
আমাদের সেক্রেটারি আবার কাল থেকে এসে তার মানে আমাদের পুরো ল্যাবটা কাল থেকে উঠে এখানেই চলে এসেছে।
আমি আজকে এসে প্রথমেই বলেছি এটা।
আমি আজকে এসে প্রথমেই বলেছি।
তো যাই হোক, ওনাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, উনি কাল থেকে সময় দিয়েছেন।
তো যাই হোক, ওনাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, কাল থেকে সময় দিয়েছেন।
এবং গ্রামবাসী ভাইয়েরা যারা সহযোগিতা করেছেন আমার জামাল উদ্দিন ভাইকে, মাদ্রাসা কমিটিকে, তাদের প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
এবং ভাইয়েরা যারা সহযোগিতা করেছেন আমার জামাল উদ্দিন ভাইকে, মাদ্রাসা কমিটিকে, প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
আলহামদুলিল্লাহ, আমার পাশে ল্যাবের প্রেসিডেন্ট জনাব হজরত মাওলানা আব্দুল্লাহিল মারুফ আমিনী সাহেব তিনি বসে আছেন, আরও আমার ভাইজানরা সব বসে আছেন।
আলহামদুলিল্লাহ, আমার পাশে ল্যাবের প্রেসিডেন্ট জনাব হযরত মাওলানা আব্দুল্লাহ মারুফ আমিনী সাহেব তিনি বসে আছেন, আরো আমার ভাইজানরা সব বসে আছেন।
প্রত্যেককে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি।
প্রত্যেককে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি।
যারা আজকে প্রত্যেকে অ্যারেঞ্জমেন্ট করেছেন, প্রত্যেককে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি।
যারা আজকে প্রত্যেকে অ্যারেঞ্জমেন্ট করেছেন, প্রত্যেককে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি।
করে এখনই মোনাজাত হবে, একবার দরুদ শরীফ পড়েন।
করে এখনই হবে।
আল্লাহুম্মা।